বিয়ের ৪ মাস পরেই মৃ*ত্যু, সম্মান গ্রহণ সেনা ক্যাপ্টেনের স্ত্রীর, আবেগপ্রবণ রাজনাথ। বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছেন মা ও স্ত্রী। তাদের হাতে মরণোত্তর কীর্তিচক্র প্রদানের আগে রাষ্ট্রপতি ভবনের সঞ্চালক যখন ক্যাপ্টেন অংশুমান সিংয়ের বীরত্বের কাহিনী বর্ণনা করছেন, তখন তাদের কানে আদৌ সেই কথাগুলো আসছিল কি না কে জানে। হয়তো আসছিল না, আবার হয়তো আসছিল। সঞ্চালকের কথা শেষ হওয়ার পরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু যখন তাদের হাতে মরণোত্তর কীর্তিচক্রের স্মারক তুলে দিচ্ছিলেন, তখন মাথা নিচু করে তা গ্রহণ করছিলেন। তারপর ক্যাপ্টেন অংশুমানের স্ত্রীর কাঁধে হাত দিয়ে তার সঙ্গে কিছু কথা বলেন রাষ্ট্রপতি। হাত জোড় করে প্রণাম জানান মা। সিয়াচেন হিমবাহে মোতায়েন ছিলেন ভারতীয় সেনার মেডিকেল কোরের পাঞ্জাব রেজিমেন্টের ২৬ ব্যাটালিয়নের ক্যাপ্টেন অংশুমান। গত বছর জুলাইয়ে সিয়াচেন হিমবাহের পশ্চিম লাদাখে গোলাগুলি রাখার একটি জায়গায় আগুন লেগেছিল। সেই সময় সহকর্মীদের উদ্ধার করতে গিয়ে মৃ*ত্যু হয়েছিল ক্যাপ্টেন অংশুমানের। পরবর্তীতে উত্তরপ্রদেশের ভাগলপুরে তার পৈতৃক গ্রামে শেষকৃত্য সম্পন্ন হয়েছিল। প্রয়াত ক্যাপ্টেনকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে এসেছিলেন অসংখ্য মানুষ। উত্তরপ্রদেশের একাধিক মন্ত্রী, জেলা শাসক, পুলিশ সুপারও উপস্থিত ছিলেন। পঞ্চায়েত প্রধান সিদ্ধার্থ কুমার মাহাতো জানিয়েছিলেন যে গ্রামের বীর সন্তান অংশুমানের প্রয়াণে শোকস্তব্ধ হয়ে গিয়েছেন স্থানীয় মানুষেরা। ক্যাপ্টেন অংশুমান যে বীরত্বের পরিচয় দিয়েছিলেন তা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। পরিবারের সবথেকে ছোট ছিলেন ক্যাপ্টেন অংশুমান। ২০২৩ সালের জুলাইয়ে যখন প্রয়াত হয়েছিলেন, তখন ক্যাপ্টেন অংশুমানের বয়স ছিল ২৬। ৪ মাস আগেই তার বিয়ে হয়েছিল। ২০২৩ সালের ১০ই ফেব্রুয়ারি বিয়ে করেছিলেন ক্যাপ্টেন অংশুমান। তার স্ত্রী স্মৃতি পেশায় ইঞ্জিনিয়ার ছিলেন, যিনি নয়াদিল্লিতে একটি বহুজাতিক সংস্থায় কাজ করতেন। আজ ক্যাপ্টেন অংশুমানের মরণোত্তর কীর্তিচক্র গ্রহণ করেন তার মা মঞ্জু দেবী এবং স্ত্রী স্মৃতি। ক্যাপ্টেন অংশুমানের স্ত্রী এবং মা যখন সেই কীর্তিচক্র গ্রহণের জন্য দাঁড়িয়েছিলেন, তখন প্রতিরক্ষা মন্ত্রী আবেগপ্রবণ হয়ে পড়েন। মুখে কিছু না বললেও তার চোখে মুখে সেই ছাপ স্পষ্ট ছিল।